দিয়ে পড়লেন। সবাইকে দিচ্ছে, কেউ খাচ্ছে না। কেননা বললেন আজকে একাদশী, অন্ন সেবা করা যাবে না। এইবার মা নন্দরানী কাঁদতে কাঁদতে একটা যমুনা নদীর তীরে বসে পড়লেন। যমুনাতে ছিল মকর মাছ। সেই মকর মাছ বলে উঠল, মা তুমি কাঁদছো কেন? মা যশোমতী বলে উঠলেন, মকর মাছ, আজকে তো একাদশী, আমি অন্ন রান্না করে ফেলেছি, আমি অন্ন কাউকেই দিতে পারছি না, কেউ সেবাও করছে না। তখন মকর মাছ বলে উঠল, এই অন্ন আমি গ্রহণ করতে পারি, আমার পাপ হয় হোক, কিন্তু একটা আমার শর্ত আছে, কৃষ্ণের সাথে আমার রাখতে হবে, কৃষ্ণের সাথে আমার রাখতে হবে। তাই মা যশোমতী বলে উঠলেন, ঠিক আছে মকর মাছ, তুমি এই অন্ন সেবা করো, আমি বাবা গোপালকে বলে তোমাকে গোপালের সঙ্গে রাখার চেষ্টা করব। তখন ওই মকর মাছ ওই অন্ন সেবা করে মাতা যশোমতীকে উদ্ধার করে দিলেন। তখন মাতা যশোমতী গোপালের কাছে গিয়ে বললেন, গোপাল, আজকে একাদশী, আমি অন্ন রান্না করে ফেলেছি, এই অন্ন আমি কাউকে দিতে পারছি না। শেষে আমি একটা যমুনা নদীর তীরে কাঁদতে কাঁদতে যমুনা নদীর তীরে বসে পড়েছিলাম। তখনই একটা মকর মাছ উঠে বলল, মা তুমি কাঁদছো কেন? তখন আমি কারণটা বললাম, আজকে তো একাদশী, অন্ন সেবা করতে পারবো না। ও তাই মা, ঠিক আছে, তুমি মকর মাছকে নিয়ে আসো। মাতা যশোমতী মকর মাছকে নিয়ে এলেন। তখন এই কৃষ্ণের বাঁশির এই মুখটায় মকর মাছকে স্থান দিলেন।
এই মকর মাছকে স্থান দিলেন। ভক্তমণ্ডলী বাবারা, ভক্তিমতী মায়েরা, আপনারা জানেন, এই যে আগেই তো জানেন, এই বাঁশির এই মুখটা সবাই মকর মাছ বলে না, কেউ বলে ময়ূর, কিন্তু না, ময়ূর না, এটা মকর মাছ। সিঙা বেনু মুরলি করিয়া জয়ধ্বনি ধ্বনি রে।
সিঙা বেনু মুরলি করিয়া জয়ধ্বনি ধ্বনি রে।
সিঙা বেনু মুরলি করিয়া।